চলো আজকে আমরা একটা আর্টিফিশিয়ালি গাছ তৈরি করি, যেটার পাতা অনেকটা কলা পাতার মতনই দেখতে। তো এই কাজটি করতে আমাদের বেশি কিছু খরচা হচ্ছে না, অল্প কিছু স্বল্প কিছুতেই আমাদের হয়ে যাচ্ছে। একটা মাস্কিং টেপ নেবে সবাই, আর একটা গুণোত্তার যেটা রড বাঁধার কাজে ব্যবহৃত হয়। তোমরা পারচেস করে নেবে, যে কোনো দোকান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এইভাবে আমরা কাঁচি দিয়ে কলা পাতার শেপে আমরা কেটে নিচ্ছি, যাতে দেখতে অনেকটা কলা পাতার মতন দেখতে হয়। তারপর কালার ব্যবহার করব, তোমরা চাইলে ডিপও করতে পারো। এখানে আমি একটু ইয়েলো টোন দিয়েছি মাঝখানে মাঝখানে। তোমরা যেমন খুশি অন্য কালারও করতে পারো। আর্টিফিশিয়ালি মানে আমরা যে কোনো কিছু যে কোনো কালার করতে পারি। একটা চায়ের কাপ নিয়ে সেটাকে আমরা টপ হিসাবে ব্যবহার করেছি, আর ক্লে দিয়ে ভেতরে যাতে ওটা পড়ে না যায় কলা পাতাটা, তার জন্য ক্লের মধ্যে আমরা আটকে দেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে যেও, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।